পূর্ব মেদিনীপুর জেলায় ছাত্রদের ট্যাবের টাকা অ্যাকাউন্টে না ঢোকায় জেলা স্কুল পরিদর্শক চারটি স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে এফআইআর করেন তমলুক থানায়। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। এরপর উত্তর দিনাজপুর থেকে গ্রেপ্তার হয় তিনজন। দুজন গ্রেপ্তার হয়েছে চোপড়া থেকে এবং একজন ইসলামপুরের রামগঞ্জ থেকে। ধৃতরা হলেন সিদ্দিক হোসেন, মোবারক হোসেন ও আসিরুল হক। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার তিনজনকে ইসলামপুর কোর্টে তোলা হয়। ট্রানজিট রিমান্ডে এদেরকে মেদিনীপুরে নিয়ে আসা হবে। পুলিশের তদন্তে জানা গিয়েছে, ধৃতরা মূলত এক অ্যাকাউন্ট থেকে আরেকটি অ্যাকাউন্টে টাকা ট্রান্সফারের সিদ্ধহস্ত। বিষয়টি সম্প্রতি টের পায় পুলিশ। তারপর সোমবার রাতে মেদিনীপুর জেলা পুলিশ, ইসলামপুরের সাইবার ক্রাইম থানা, চোপড়া থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে এদের গ্রেপ্তার করেছে।
আপনারা জানেন যে আমরা একটি অভিযোগ পেয়েছিলাম যেখানে বলা হয়েছিল যে বাংলার শিক্ষা পোর্টাল বা তরুণের স্বপ্ন স্কিমে যে স্কুলগুলিতে বাচ্চাদের ট্যাবের টাকা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিছু জায়গায় কয়েকজনের বেশ কিছু স্টুডেন্টের অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছয়নি। সেই কেসের তদন্তে নেমে আমরা যেটা এখন পেয়েছি, ইনিশিয়াল যে ইনভেস্টিগেশনটা রয়েছে আমি সেটা আপনাদের বলে দিচ্ছি যে এখনও অবধি যেটা দেখা যাচ্ছে যে আমাদের টিম কালকে উত্তর দিনাজপুরে সেখানকার লোকাল পুলিশের সাথে যৌথভাবে রেড করে তিনজনকে ধরেছে এবং প্রাথমিকভাবে এই তিনজনই এই যে আমাদের যে টাকাটা পৌঁছয়নি, যে সঠিক অ্যাকাউন্টে পৌঁছয়নি, এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে। তিনজনকে আমরা ট্রানজিট রিমান্ডে আমাদের পূর্ব মেদিনীপুরে নিয়ে আসছি এবং তার পরবর্তীকালে সেই তিনজনের থেকে আমরা যে ক্লু পাবো সেই অনুযায়ী তদন্ত এগিয়ে চলবে। এখন যেটা রয়েছে যে তদন্ত খুবই ইনিশিয়াল স্টেজে আছে এবং বাকি সমস্ত অ্যাঙ্গেল যেগুলো রয়েছে সেগুলো আমরা খতিয়ে দেখছি এবং সেই অনুযায়ী যেভাবে তদন্তের গতি প্রকৃতি এগোবে সেই অনুযায়ী আমরা আপনাদের বাকিগুলো জানিয়ে দেব।
এই তিনজনকে তিনজনকে যে ধরা হলো, মানে আপনারা যে ডিটেক্ট করে ধরলেন, সেটা কিসের ভিত্তিতে, মানে সেটা কি কি
তিনজনকে যেটা বেসিসে, আবার আমি বলছি যেহেতু তদন্ত আমরা শুরু করেছি, আমরা খুব গভীরে এটা এখন কিছু যাব না। যে পোর্টালে আপনারা জানেন যে পোর্টালে বাচ্চাদের যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেই ডেটাটা যে চেঞ্জ হয়েছে তার ভিত্তিতেই যেখানে যারা এই ঘটনাটা ঘটিয়েছে, যেই কারণে আমাদের সঠিক অ্যাকাউন্টে টাকাটা পৌঁছয়নি, সেইখান থেকে আমরা ক্লু নিয়ে এই তিনজনকে ধরেছি।
এটা কি কোনোভাবে সাইবারকে হ্যাক করে করতো?
কোনো সমস্ত রকম যে তদন্তের গতি প্রকৃতি আছে আমরা সব দিকই খতিয়ে দেখছি। সাইবার অ্যাটাক বা সাইবার হ্যাক বা কিভাবে কি হয়েছে, কিভাবে পোর্টালে চেঞ্জ করা হয়েছে, আমরা সেগুলো খতিয়ে দেখছি।
একটা
প্রধান শিক্ষকদের সঙ্গে অনেকের সঙ্গে কথা বললেন, মানে কোনো ভ্যারি করছে কোথায়?
যেগুলো আমরা শুধু প্রধান শিক্ষক নয়, আমরা প্রধান শিক্ষক, আপনার আমরা ডেটা এন্ট্রি অপারেটর, আমরা স্কুলের যারা ডিআই এবং এসআই লেভেলে আছে প্রত্যেকের সাথেই কথা বলা হচ্ছে। আপনারা জেনেছেন যে বিভিন্ন যারা রয়েছেন এর সঙ্গে জড়িত তাদের প্রত্যেকের সাথে কথা বলা হচ্ছে। কিভাবে ফ্লো অফ যেটা রয়েছে, যে ডেটা ফ্লো কিভাবে রয়েছে আমরা সেটা বোঝার চেষ্টা করেছি, সেটা তাদের কাছ থেকে জানতে পেরেছি। এছাড়া অ্যাকচুয়ালি ঘটনাতে যারা জড়িত তাদেরকেও চিহ্নিত করে অ্যারেস্ট করা হচ্ছে।
স্যার একটা বিষয় যে এই যে এরা যে মানে এরা যে এটাকে হ্যাক করে মানে টাকাগুলো যেভাবে গায়েব করতো, মানে এটা কি কোনো রকম ভাবে কোনো সাইট থেকে কোনো নাম্বারগুলোকে, অ্যাকাউন্ট নাম্বারগুলোকে নিয়ে তারপর পর্যালোচনা করে এরকম করতো, না কিভাবে এরা ক্রাইমটা করছে?
ইউজার আইডি, ইউজার আইডিটা পেল কি?
সেটাই আমি বলছি যে যেগুলো ইনভেস্টিগেশনের পার্ট, আমি বারবার বলছি যে ইনভেস্টিগেশনের পার্টটা এখন আমরা বলতে চাইছি না। যেটা আপনারা দেখেছেন যে গোটা রাজ্য জুড়েই এটা হয়েছে, সেই কারণে ইনভেস্টিগেশনের পার্ট আমরা যেরকম যেরকম হবে সেরকম আপনাদের সাথে শেয়ার করব।
এই তিনজনের কি কোনো পাস্ট কোনো রকম ভাবে কোনো রেকর্ড রয়েছে কিছু অপরাধমূলক?
সেগুলো আমরা খতিয়ে দেখছি, কারণ আমাদের টিম তিনজনকে ধরেছে উত্তর দিনাজপুর থেকে, সেই জিনিসগুলো কি পাস্ট রেকর্ড রয়েছে না রয়েছে সেগুলো আমরা খতিয়ে
চারজন এর বিরুদ্ধে এফআইআর হয়েছে, বাকি আরো অনেক তো স্কুল, তো সেগুলোর উপর কি কোনো পদক্ষেপ এরকম ধরনের হতে পারে?
এক চৌত্রিশটা স্কুল।
আমরা আমরা এখনো অবধি যেটা পেয়েছি, যেটা আমরাও যেটা স্কুল কর্তৃপক্ষদের কাছ থেকে জানতে পারছি যে ডিআই সাহেবের কাছ থেকে আমরা ডেটাটা পাবো, সেই অনুযায়ী আমরা বলতে পারবো। এখন যেটা রয়েছে যেটা চারটি স্কুল এবং সেই চারটি স্কুল এবং পঁয়ষট্টি জন যেটা প্রাথমিকভাবে হয়েছিল, আমরা তার বিরুদ্ধে পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপটা করেছি।
পরে আর
আজকে
সেটা স্কুল ডিআই সাহেবরা বলতে পারবে। আমরা
গতকাল পর্যন্ত যেটা খবর যে আরো চৌত্রিশটা স্কুলের ক্ষেত্রে এরকম গরমিলের অভিযোগ পাওয়া হয়েছে, চারজন হেড স্যারের নামে এফআইআর ইতিমধ্যেই হয়েছে। এই চৌত্রিশ জন হেড স্যারের নামে কি কোনো এফআইআর এখনো পর্যন্ত করা হয়েছে বা হবে এরকম?
আমরা যেটা বলছি যে আমরা যেটা পেয়েছি ডিআই এর কাছ থেকে আমরা তার বেসিসে করেছি, যেটা আপনারা বলছেন সেটা আমরা, আমার মনে হয় সেই ডেটাটাও আমাদের কাছে আসবে, এলে আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব,
স্যার, এই তিনজন যে অ্যারেস্ট হয়েছে, পূর্ব মেদিনীপুর জেলায় কেউ আছে লিঙ্কম্যান এরকম?
সেটা আমরা দেখছি কি আছে না আছে, ঠিক আছে, কিভাবে কি হয়েছে।
বলছি স্যার, একটা জামতাড়া গ্যাংয়ের সঙ্গে এদের একটা সম্পর্ক রয়েছে এরকম বিভিন্ন মহল থেকে একটা উঠে আসছে, সেরকম কি প্রাথমিকভাবে কোনো লিঙ্ক পেয়েছেন?
প্রাথমিকভাবে এখনো আমরা কিছু পাইনি, প্রাথমিকভাবে যে যা যেখান থেকে আমরা অ্যারেস্ট হয়েছে সেখানেরই পেয়েছি, বাকি আমরা দেখছি।
এদের এদের কি মানে এরা কি করতো তিনজন? এরা কি কোনো ওই কম্পিউটারে কোনো ওই এ খুলে বসতো, সাইবারের কোনো এ ছিল না, কোনো রকম ভাবে কম্পিউটারে দক্ষ বা ইঞ্জিনিয়ার এরকম কিছু রয়েছে?
টাকা ইনকাম করবে, হ্যাঁ।
সেই রকম কিছু প্রোফাইল আমরা পাইনি। বাকি যেগুলো বলছেন ডিটেলস একদমই প্রাথমিক পর্যায়ে আমি বলছি যে সেগুলো আমরা খতিয়ে দেখছি যে কী করতো, পাস্ট হিস্ট্রি, পাস্ট কোনো ক্রিমিনাল হিস্ট্রি আছে কিনা, আমরা এই জিনিসগুলো প্রত্যেকটাই খতিয়ে দেখছি।
কোনো টাকা কি রিকভারি হয়েছে কিছু?
টাকা রিকভারির প্রসেস আছে, সেগুলো ব্যাংকের মধ্য দিয়ে যে অ্যাকাউন্টগুলোকে ফ্রিজ করা হচ্ছে তার মধ্য দিয়ে যে প্রসেস আছে সেই প্রসেস ফলো করে সেগুলো করা হচ্ছে।
ভিন রাজ্যের অ্যাকাউন্টেও প্রচুর টাকা গেছে বলে যেটা জানতে পারছি, এটা মানে ওই ওই
কোথায় কোথাকার কোথাকার অ্যাকাউন্ট আছে আমরা দেখছি, যে যে অ্যাকাউন্টটি যেখানকারই রয়েছে সেই অ্যাকাউন্টে আমরা সেই অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে কীভাবে টাকাটা ফ্রিজিংয়ের মাধ্যমে তার পরবর্তী পদক্ষেপের মাধ্যমে আমরা টাকাটা ফেরত করানো যায় সেই ব্যবস্থা।
Big news, সবার আগে সবার সাথে।